শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম তাঁবেদার। দোষ নেই জন্মেছে ভোটারের কোলে, খোকার ভাগ্য তাই দেশের হাতে দোলে। সঠিক বয়স হলে স্কুলে যেতে বলে, না জেনে শুনে খোকা তালে তালে চলে। স্কুল গেলে জুতো ব্যাগ পাবে বই খাতা, দুপুরে গরম ভাতে ডাল এক হাতা। বছরে ইউনিফর্ম নতুন এক জোড়া, চকচকে পলিথিনে ভাঁজ করে মোড়া। হেলে দুলে খোকা যায় প্রতিদিন স্কুলে, ভয় নেই না গেলে দেবে না কশুলে। পরীক্ষা দেবে খোকা যে কোনোভাবে, হাজিরা সীমিত হলে কি বা এসে যাবে। স্বইচ্ছেতে খোকা পড়ে মাঝে মাঝে, আসলে ওসব আর লাগে কোন কাজে। প্রশ্ন কঠিন হলে লুকোছাপা করে, খাতা ঠিক ভরে যায় নকলের জোরে। পরীক্ষা দিলে ভালো, না দিলেও ভালো, তবুও তো মার্কশিটে জল জ্বলে আলো। না পড়েও নম্বর মেলে ঝুড়ি ঝুড়ি, বোঝা দায় মিছরি কে কে নেতানো মুড়ি। বইগুলো কি কাজের খোকা গেছে ভুলে, ব্যাংকে রেখেছে শুধু অ্যাকাউন্ট খুলে। জলপানি পাওয়া যাবে মেধা যদি থাকে, সেসব অতীত কথা হারিয়েছে বাঁকে। স্কুলের রেজিস্টারে নাম যদি থাকে, আবাদ হয় মেধাবীর পাইকারি ঝাঁকে। সুলভে লক্ষ্মী ঝরে খোকাদের হাতে, শীত ঘুমে সরস্বতী মহাপরিতাপে। মুদির দোকান হলো স্কুল ধীরে ধীরে, লক্ষ্য হারিয়ে গেল অনাহুত ভিড়ে। অতএব নত খোকা প্রাপ্তির দায়ে, ফুল দেয় আজীবন শাসকের পায়ে। শিক্ষা নিরুদ্দেশ খুঁজে পেলে বলো, স্কুল পাশ করে খোকা তাঁবেদার হলো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।